করুন।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ।
শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশকে সামনে রেখে আমরা নীলফামারী জেলা কারাগারে ব্যতিক্রমধর্মী সাংস্কৃতিক এবং ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠান শুধুমাত্র আনন্দ বা উৎসব নয়, এটি একটি পুনর্বাসনমূলক প্রচেষ্টা, যেখানে বন্দীদের মানসিক সুস্থতা, নৈতিক উন্নয়ন এবং নতুন বছরের নতুন আলোয় নিজেদেরকে গড়ার অঙ্গীকার করেছি। ঐতিহ্যবাহী লোকজ খেলা খেলার আয়োজন করা হয়েছে। সেই খেলাগুলোর মধ্যে রয়েছে তৈলাক্ত কলা গাছ বেয়ে উপরে ওঠা, কাবাডি প্রতিযোগিতা, বস্তা দৌড়, ঝাড়ু এবং ঘুঙ্গুর খেলা। মহিলাদের জন্য রয়েছে মিউজিক্যাল চেয়ার খেলা এবং হাড়িভাঙ্গা খেলা। বর্ষ ধন্যবাদ সবাইকে।
দেখি তিনি আটাও দেওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি নীল দলের ওই পয়েন্টটা টাচ করে আসতে পারলেই তো। আরে ওঠা বাচ্চা, ওঠা বাচ্চা, ওঠা বাচ্চা, ওঠা। বাহ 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 বাহ। হ্যাঁ, পায়ে মারতে হবে, হাত দিয়ে ঠোকা দেওয়া যাবে না। ঘুঙ্গুর দিয়ে ঠোকা দেন, ঘুঙ্গুর দিয়ে শব্দ করেন, হাত দিয়ে কোনো ঠোকা হবে না। জ্বালান, আমরা ঢেকে দিয়েছি, ঠিক আছে। এখন আপনারা একটা হাততালি দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
জাদু দিচ্ছি, এখন জাদু দিয়ে নিলাম। Ready, one two three.
আগুন থেকে কবুতর,
উড়ান, ধরেন।
বিস্ময়কর জাদু।
এখন আমাদের হাতে একটা বক্স আছে, আপনারা খেয়াল করেন বক্সের মধ্যে কিছু আছে কি? নাই, একটা খালি বক্স আছে। এখন খালি বক্সে জাদু দিব। জাদু দিয়ে
ডাইন সাইডে তালি নাই।
আচ্ছা, ওই তালি
হ্যাঁ সাবাস, ছক্কা,
আমরা এটার মধ্যে একটা কাগজ দিচ্ছি, দেওয়ার পরে এই মুখটা বন্ধ করে দিচ্ছি, দেওয়ার পরে আপনারা দিবেন হাতে তালি। দেন আর আমি দিব জাদু, জাদু দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কাগজটা কি দেয় আমাদেরকে, কি বেরোচ্ছে? এটা কি?
প্লাস্টিক বক্স,
একটা মনে করেন প্লাস্টিক বক্স। এই বক্সে আমরা এখন একটা জাদু খেলা দেখাবো। এই বক্সের মধ্যে একটা সিগারেট দেওয়া যাবে? দাও। এই এই এর মধ্যে দিচ্ছি, আপনারা দেখেন, দেন আপনারা দেখেন এটার মধ্যে আমরা একটা সিগারেট ঢুকাই দিচ্ছি। এই যে সিগারেট দিয়ে দিয়েছি, দিয়েছি কি দিই নাই? সিগারেট কি দিয়েছি? এবার আপনারা যদি তালি দেন আমি এই সিগারেটটা টুকরা টুকরা করে ফেলবো। কয় টুকরা করছি? ঠিক আছে, তিন টুকরা, ঠিক আছে। আচ্ছা এবার তালি দেন।
জোরে জোরে তালি,
এবার কিন্তু এটাকে কি করব, জোড়া লাগাই দিয়েছি। তিন টুকরা করছিলাম না, আগুন জ্বালাতে পারবে।
সাবাস,
এবার তো ইয়েকে লাগবে সাগরকে, সাগরকে আমরা খাওয়াই দেবো। হ্যাঁ খাওয়াই দেবো, দেখি ও খায় ওর কেমন টেস্ট লাগে। টেস্ট ভালো লাগলে বলতে হবে, কিন্তু বলতে হবে যে ভালো টেস্ট লাগে নাকি তুমি খাবা? না না তুমি খাও, তুমি ফিটারটা খাওয়াই দিচ্ছি। হ্যাঁ আপনারা তালি দেন, তালি দেন।
তালে তালে তালে।
আস্তে
ও খাইতে খাইতে শেষ করে ফেললো, পুরো ফিটার খালি করে ফেললেন,
এবার সাগরকে ডাকো, সাগর আসো। সাগরের কান দিয়ে বের করতে হবে। এই কান, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন।
খালি বোতল ভরে যাচ্ছে। আরেকটু, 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 ভরপুর, জোরে তালি।
আর একটু ভর্তি হয়ে গেছে। সাউন্ডের সাথে কে আছেন? ও সাজো গো আরো সুন্দর লাগবে গো, সত্যি ও সাজো গো।
আদা বাড়ি তামাক বাড়ি আইলে দেখবেন সারি সারি নীলফামারী আবাদ এইটা হামার।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো।